আরে পদা, কেমন চলছে রে সব? চৈত্র পূজা ঠিকঠাক চলছে তো?
চলছে গো, কোনো রকমে চলছে। খুব চাপ, একার হাতে পূজা সামলাচ্ছি, খুব চাপে আছি গো মানিকদা। একটা চা দাও দেখিনি।
তা এবার বেশ গরম পড়েছে রে পদা। ছেলেপেলেগুলো দিনের বেলা নাচানাচি করছে, ঠিক মতো শরবত ঠান্ডা পানীয় খাওয়াচ্ছিস তো, নাকি ছেলেপেলেগুলোকে শুধু নাচাচ্ছিস?
আর বলনি গো, ছেলে পেলেগুলো পয়সা নিয়ে নয় ছয় করে, সবসময় একটা এটা ওটা খেতেই থাকে। যাকে সব কথা, তুমি আবার দেল বাড়িতে এসো, তোমাকে তো আবার পাওয়া যায় না।
আর বলিস না, দোকান থুয়ে যাওয়া যায় না। এই চৈত্র মাসে সাবধানে চলতে হয়, ভূত পেতের বেশ উৎপাত থাকে।
সেটা তো থাকেই, তবে সন্ন্যাসীদের ভূত পিশাচের ভয় খুব কম থাকে, গা বন্ধ থাকে তো তাই।
কি আশ্চর্য, এখনকার দিনেও মানিকদা তোমরা এই ভূত পিচেসে ভয় পাও, বিশ্বাস করো। ওসব আগে ছিল, এখন ওসব নেই। ওসব ভয় টয় বলে কিছু হয় না, ভূত পেত সব ভোকাজ, কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
আপনি কি বলতে চাইছেন আমরা যা করি সব গুজবে করি? চৈত্র মাসের শ্মশানে এমনিতে কেউ যেতে পারে না, যার গা বন্ধ থাকে সে যেতে পারে, তা না হলে অন্য কেউ গেলে মহা বিপদ হয়।
ওই সমস্ত বুজরুকি কথা আপনারাই মানবেন, আমাদের মতো শিক্ষিত লোকজন এসব মানে না, ভূত বলে কিছু হয় না।
আপনারা মানেন না, যেদিন বিপদে পড়বেন সেদিন বুঝবেন কত ধানে কত চাল।
এই পশ্চিম পাড়ার রতন মানত না, আজ তার পরিণতি দেখুন, বিছানা ছেড়ে উঠতেই পারে না, এমন ভূতে তাকে ধরেছিল। আপনার সঙ্গে যেদিন ঘটবে সেদিন বুঝবেন।
না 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 না, সমস্তটাই গুজব। হয়তো অন্য কোনো ব্যাপার হয়েছিল, কিন্তু ভূত বলে কিছু হয় না।
আপনার যদি অতই সাহস থাকে তাহলে যান না, আজ শনিবার আছে, আমাদের শ্মশানে গিয়ে রাত 12টার পর একটু বিশ্রাম করুন, দেখি কত পারেন।
হ্যাঁ, গেলে কি হবে? কিছুই হবে না।
তো যান। আর শুনুন, আপনি যে শ্মশানে গিয়েছিলেন একটি প্রমাণ নিয়ে আসবেন। যে কোনো একটা শালু কাপড় হোক, রামাবলি হোক, সেখানে একটা খুঁটোর মধ্যে গেড়ে বেঁধে দিয়ে আসবেন, তাহলে সকালে আমরা বুঝবো যে আপনি গিয়েছিলেন।
গোপাল শ্মশানের উদ্দেশ্যে রওনা দিল, হাতে একটি লাঠি এবং লাল শালু কাপড় নিয়ে। গ্রাম থেকে 5 কিলোমিটার দূরে শ্মশান। শ্মশান যাওয়ার রাস্তায় কোনো কিচ্ছু নেই, শুধু জঙ্গল, জলাশয় আর গাছ, আর কিচ্ছু নেই। গোপালের ভয় একটাই, যদি শিয়াল কুকুর ধরে, তা না হলে ভূত বলে সে বিশ্বাস করে না। গোপাল হেঁটে চলেছে। জঙ্গল থেকে পেঁচা শেয়াল ডাকছে, মাঝে মাঝে ব্যাঙও ডাকছে। আকাশটা মেঘলা, বিদ্যুৎ গর্জাচ্ছে, কিন্তু বৃষ্টি আসেনি। গোপাল চলছে। যখন মোটামুটি 2-3 মাইল চলে এসেছে, শ্মশান এখনো পায়নি, তখন থেকেই গোপালের মনে ভয়ের একটা সঞ্চার হচ্ছে। একা একা কোনোদিন শ্মশানে আসেনি, এবার কিন্তু ভয় হচ্ছে। ভয় হলেও তাকে যেতেই হবে।
গোপাল যখন শ্মশানে পৌঁছল, দেখল কেউ নেই, ঘুটঘুটে অন্ধকার। চারিপাশ থেকে কেমন যেন একটা বিদঘুটে আওয়াজ আসছে, সঙ্গে নিস্তব্ধতা। কথা ছিল এখানে একটা খুঁটো গেড়ে রামাবলি হোক আর সালু কাপড় হোক বেঁধে থুয়ে আসতে হবে। সেই মতো গোপাল একটি লাঠি গাড়ছিল। এবার শালু কাপড়টা সে কাঁধের থেকে নামিয়ে সেখানে বাঁধবে, কিন্তু শালু কাপড়টা তার কাঁধের থেকে নামছে না। কেন নামছে না? বিভৎস ভয় পেয়ে যাচ্ছে এবার গোপাল। শালু কাপড়টা কেন নামছে না? যতই টানে শালু কাপড়টা আর খুলে আসে না ঘাড়ের থেকে। তাহলে কি হলো? তাহলে তাহলে তো সত্যি এখানে ভূত রয়েছে। এবার কিন্তু গোপাল ভয় পেয়ে গেছে। এবার শেষমেশ বুঝতে না পেরে গোপাল সেখান থেকে মারল এক দৌড়। এত জোরে দৌড় মারল গোপাল, পিছনে আর কিছুই দেখছে না। দৌড়তে দৌড়তে হঠাৎ গোপাল একটি মাটির টিলার সঙ্গে বেঁধে উপর হয়ে পড়ে গেল। তারপরে আর গোপালের কিছুই মনে নেই। পরের দিন যখন সকলে শ্মশানে আসলো, দেখলো শ্মশান থেকে 200 কিলোমিটার দূরে গোপাল পড়ে রয়েছে, আর যেখানে রামাবলী বেঁধে আসার কথা ছিল সেখানে রামাবলীটা খুঁটোর সঙ্গে মাটির দিকে গাড়া রয়েছে। এবার গোপাল কেন পড়ে রইল? রামাবলীটা বাঁধার কথা ছিল, কেন মাটির ভেতরে গাড়া রয়েছে খুঁটির সঙ্গে, মানে লাঠির সঙ্গে, বোঝা যাচ্ছে না। তবে এটা ঠিক, গোপাল ভয় পেয়ে গেছে।